আবারও চলে আসলাম আমার নিজ গ্রাম মাতৃভূমি। দেখুন, এটা হচ্ছে কুমার নদী, খুব অসাধারণ এবং সৌন্দর্য একটা নদী। বারবার ফিরে আসি আমার সোনার বাংলায়, আমার নিজ গ্রামে। যতবার আসি ততবারই এই নদী, নালা, খাল, বিল খুবই সুন্দর লাগে, আমি অনুভব করি। আসলে ঢাকায় এত সুন্দর নদী, নালা, খাল, বিল পাই না। তো যখনই আমি আসি এখানে আইসা 5 মিনিট দাঁড়াই এবং নদীতে গোসল করি। খুব অসাধারণ একটা নদী, বিশাল বড়। অবশ্য বর্ষাকালে এই নদীটা অনেক বড় হয়। আর এখন আস্তে আস্তে নদীটা খুব ছোট হয়ে গেছে। এই সামনে বর্ষাকাল আস্তে আস্তে নদীটা আবার বড় হয়ে যাবে। দেখুন, অসাধারণ ভিউ। আসলে আপনাদের মন জুড়াই যাব যে এই সোনার বাংলায় আমার আসলে, যেখানে নদী নালা খালে বিলে ভরা আমাদের দেশ।